কবিতার শিরোনাম প্রেমের ইতিহাস। কবি শেখ ওয়াহিদুজ্জামান আল ওয়াহিদ। ভালোবাসা যাকে মারে, কে আর তাকে বাঁচায়? প্রেমে দুজন হয় একাকার, থাকে একটি খাঁচায়। দেবতা আর পূজারী হয় অভিন্ন রূপ পূজার, প্রেমের পাগল হয়ে থাকে একে অন্যে উজাড়। ভালোবাসায় যে মরেছে এ মর লোকে এসে, বেহেশতেরি গুলবাগিচায় বেড়ায় সে যে নেচে। প্রেমের কাছে হার মেনে যায় স্রষ্টা সৃষ্টি জগৎ, বিশ্বাসে রয় প্রেমের শক্তি, সাহস দৃপ্ত শপথ। চাওয়া পাওয়ার অনেক ঊর্ধ্বে প্রেমের নিশান ওড়ে, প্রেম আগুনে প্রেমিক ছাড়া সব কিছু যায় পুড়ে। সত্যিকারের প্রেমে তাই তো স্বার্থ শর্ত রয় না, কোনো কিছুর বিনিময়ে প্রেম তো বিক্রি হয় না। প্রেমের চেয়ে বেশি গভীর কিংবা উঁচু নেই তো, যে তা জানে সে তা মানে, আসল প্রেমিক সেই তো। চরম পরম সব একাকার প্রেমের শীর্ষ চূড়ায়, প্রেম বাগিচার পুষ্প স্বয়ং স্রষ্টা নিজেই কুড়ায়। প্রেমিক যারা অমর তারা।